আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। চলে আসলাম বিভিন্ন রকমের ভর্তা রেসিপি নিয়ে। এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে চিংড়ি মাছ, মরিচ, রসুন, পেঁয়াজ ভাজা, আর এখানে সালাদ কেটে রেখে দিয়েছি, লেবু, পেঁয়াজ, মরিচ। এখন আমি এখান থেকে সব একটা একটা করে ভর্তা বানাবো। আর এই জিনিসটা তো আপনারা সবাই চিনেন, উত্তরবঙ্গের লোকগুলো এই জিনিস ব্যবহার করে। তা এটা আমার বোন আমাকে দিয়েছে। তা এটা ভর্তা বানাতে অনেক ভালো সুবিধা আর কি। পাটার চেয়ে এটাতে ভর্তা বানাইলে আরও মজা হয়। পাটার মজা পাটাতে, এইটার মজা এখানে, ঠিক আছে? তা যাই হোক, কোনোটাকে অপ্রয়োজন মনে করতেছি না। পাটার কাজ পাটা করে, এটার কাজ এটা করে। তা এরকম এখানে আমি সেই চিংড়ি মাছটা ডলে নিচ্ছি এখানে। আর এর চেয়েও বড়টা আছে, কিন্তু আমার ছোটোটাই কমফোর্টেবল মনে হয়, তাই এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছ বাটা শেষ, এখানে নিয়ে নিলাম রসুন ভাজা, পেঁয়াজ ভাজা আর মরিচ সিদ্ধ নিয়ে এখন সবগুলো সুন্দর করে বেটে নেব। চিংড়ি মাছ ভর্তা বানাচ্ছে আর কি। তা সবগুলো ফিনিশ করে বেটে নেব। বেটে নিয়ে এই যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর সবগুলো একসঙ্গে ইয়ে করে এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যে কোনো ভর্তাতে সরিষার তেল পরিমাণ মতোই দিতে হয়, অতিরিক্ত দিলে বেশি ঝাঁঝালো হয়, ভর্তাটা খেতে ভালো লাগে না। এই জন্য ভর্তাতে সব কিছুই পরিমাণ মতো থাকলে ভালোই হয়। আর ভর্তাতে একটু ঝাল ঝাল হলে আরও মজা হয়, কারণ এই কয়দিন সে মাংস খেতে খেতে আত্মীয়র বাড়িতে বেড়াতে বেড়াতে সেই এখন আর মাংস খেতে মন চাচ্ছে না, ভর্তা খেতে মন চাচ্ছে, তাই চলে আসলাম। এখানে সেই শুকনা মরিচ নিয়ে নিলাম। প্রথমে এই শুকনা মরিচটা ডলে নেব সুন্দর করে। এখানেও সে দুটা রসুন দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে বেটে নেব শুকনা মরিচটা। এইটাতে সুবিধা হলো কি, আপনার হাতে বেশি একটা ঝাল লাগবে না, সুন্দর করে আপনি এখানে বেটে নিতে পারবেন, এটাই সুবিধা। আর পাটাতে বাটলে তো মনে করেন একবার ফিনিশ হয়ে যায়, কিন্তু এখানে একটু আদা ভাঙা থাকলে একটু ভালো। একটা কাঁচামরিচ নিয়ে নিলাম। এখন এটা সুন্দর বাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেগুন ভাজা। বেগুন এরকম ভেজে ভর্তা করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে, টেস্টি লাগে। আমি কয়েকবার খেয়েছি, নিজে কিন্তু কখনো করিনি, কিন্তু এই যে এই নিয়ে আমি দুইবার করলাম, আমার দুইবারে আমার কাছে ভালো লেগেছে। কিন্তু বেশি ডুবা তেলে ভাজবেন না, তেলটা যেন একটু কম কম থাকে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
কম কম তেলে ভাজলে তাহলে বেগুনটা বেশি একটা তেলতেলা হবে না। আর এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, যেহেতু বেগুন তেলে ভেজে নিয়েছি সরিষার তেল অল্প হলেই হবে। আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। বেগুন ভর্তাতে সবসময় শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা এটাই ভালোভাবে যায়। এবং আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে। জানি ভর্তা লাভার অনেক আছে, ভর্তা খেতে অনেক পছন্দ করে, কিন্তু সেরকম আমিও আছি। আমি এই ভর্তা বানাতে বানাতেই একজনের কথা বেশি মনে পড়লো, তাই ফোন দিয়ে তাকেও ডেকে নিলাম যে আজকে কিন্তু এইটা এটা রান্না হচ্ছে, দুপুরে খেলে আসতে পারো। সেও মেসেজ দিয়ে বলল যে কি কি রান্না হচ্ছে। আমি বললাম এটা এটা রান্না হচ্ছে, কাছে তাহলে আসতেছি খাবো। তো যাই হোক, আমিও তাড়াহুড়া করে রান্না করতেছি, যে বললাম তো এখন যদি আমার রান্না রেডি না হয় তখন এসে কি খাবে। আচ্ছা, আমি বেগুন ভর্তা করে নিলাম চিংড়ি মাছ ভর্তা। এখন এটা হচ্ছে শুধু রসুন পেঁয়াজ মরিচ ভর্তা, এটা হচ্ছে মরিচ ভর্তা, তাহলে দুই রকম হয়ে গেল। আর রয়েছে টমেটো ভর্তা। টমেটো ভর্তাটা এরকম পোড়ায়া ভর্তা বানাইলে, সেদ্ধর চেয়ে পোড়ায়া ভর্তা বানাইলে অনেক মজা হয়। আর মরিচটা আমি ভাপাই নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ তো দিয়েই দিব। তাই একটু ভেঙে নিচ্ছি, কারণ টমেটোগুলা একটু আমি কেটে কেটে দিয়েছিলাম যেন সুন্দরভাবে সেদ্ধ হয়, এই জন্য আমি ভেঙে নিলাম, একটু হালকাভাবে আস্তভাবে ভেঙে নিচ্ছি। আর এই ঢাকুনে কিন্তু বেশি চাপ দিয়ে করা যাবে না, কারণ মাটিরটা তো, আর বেশি জোরেও করা যাবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, মাটির জিনিস তো, তাই না? এটা তো লোহা না বা পাথর না। দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, আর এখন দিয়ে দেবো সেই সরিষার তেল। আর ভর্তাতে, সব ভর্তাতে সরিষার তেল যায়, সরিষার তেল ছাড়া কি আর ভর্তা হয়? সরিষার তেল ছাড়া ভর্তা হয় না। আর শেষে তো আমি এই যে এরকম এই মাখাটা দিচ্ছি, এই মাখাটা দেখেই তো অনেকের সেই জিভে জল এসে যাবে যে আহ মজা, কত ভর্তা। আর আমার তো একদম নাম করা, আমার ভর্তা নাকি সবার পছন্দ হয়। এই যে এখন আমরা সেই খাওয়ার জন্য চলে এসেছি, এখন খাবো সব, এখানে সব নিয়ে আসলাম খাওয়ার জন্য, বসে পড়ে।